কোথায় যাবেন? সিগন্যাল ছাড়ছে? তা কেন আপনি আপনার অথচ আমি তো জায়গায় আছি নাকি? আছি আমি আপনার সাইডে আছি, কথা বাড়াচ্ছেন কি জন্য? রোদের ভিতরে আমি দাঁড়ায় আছি, আপনি দাঁড়ান নাকি? সিগন্যাল ছাড়ার আগে যাবে। এই রাস্তাটায় সবসময় একটা কাবজাব আছেই। একটা সাইডের অটোগুলা এখানে পার্কিং করে যাত্রী নেওয়ার জন্য, তাই দিয়ে গাড়ি যাইতে পারে না, গাড়ি আসতে পারে না। কি একটা অবস্থা, মানে অটো রিক্সার জন্য মানে কোনো রাস্তায় চলে শান্তি নেই, শান্তির মা মরে গেছে। কে ওইদিকে জায়গা নাই? রং সাইডে যাওয়ার কি দরকার? হ্যাঁ, দরকার আছে কি?
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তা কি লেগে যাইতেছো? কি লেগে যাইতেছো? অটো মেন রোডে ওঠা নিষেধ, তারপরে আবার রং সাইডে যাইতেছো কি লেগা? আরে ওইখানে তো ইউটার্ন আছে, ওইখানে তো ঘুরে আসলে তো হয়। কোথায় জায়গা নাই? ওই টিভি সেন্টারের সামনে তো ইউটার্ন আছে, সেদিক দিয়ে যাওয়ার কি দরকার? তোমাদেরকে বলেও তো শুধরানো যাবো না, বুঝো নাই? এগুলো কইরো না। ওই পুলিশের রিক্সা নিয়ে যাইতেছে শাহবাগের মতো, যখন নিয়ে যাইবো তখন ঠিকই কানবা, বুঝো নাই? ওই তো রিক্সা যখন নিয়ে যাবো তখন ঠিকই বুঝবা। মানে কয়জনকে আপনি থামাইবেন? একটা না একটা অজুহাত আছেই। রং সাইডটা কেন আসছেন? এই দেখেন, এই দেখেন, অদ্ভুত জাতের প্রাণী। আপনি যতই এদেরকে বলেন না কেন এরা রং করবেই, এটা আপনি থামাইতে পারবেন না। আজকে বলবেন, এখন শুনবে, একটু পরে ভুলে যাবে। আর একটা দেখেন, পুলিশের সামনে দিয়ে পুলিশে গেছে বললে না। এই গাড়িটা সাইডে নাও, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে চোখে, একটু সাইডে নাও গাড়ি, মানে জায়গা আছে না,
শয়তানের।
রাস্তার মাঝখানে খাড়াই বসছে। আপনি কোন দিকে যাবেন? যান ডাইনে যান, সোজা যাবেন না আবার। হ্যাঁ পাবলিক কোথায় যাবেন? সিগন্যাল ছাড়ছে? তা কেন আপনি আপনার অথচ আমি তো জায়গায় আছি নাকি? আমি আপনার সাইডে আছি, আমি আপনার সাইডে আছি, কথা বাড়াচ্ছেন কি জন্য? আপনি তো রং সাইডে আসতেছেন, ঠিক না? আচ্ছা, এরা লোকজন রোদের ভিতরে আমি দাঁড়ায় আছি, আপনার দাঁড়ায় নাকি? আচ্ছা, এরা লোকজন, আমি সাইড দিতাম যে এরা রং সাইড দিয়ে সোজা সিগন্যাল ছাড়ার আগে যাবে।